যদি রাতের বেলা কখনো কবরস্থানের পাশ দিয়ে আপনি যাতায়াত করেন তাহলে সাবধান, কারণ যদি আপনি দেখেন কবরস্থানের পাশ দিয়ে কোনো মেয়ের গলার কণ্ঠস্বর পাচ্ছেন এবং সেই মেয়ে আপনাকে নাম ধরে ডাকছে, তবে ভুলেও সেখানে যাবেন না, কারণ সে আর কেউ না, সে হলো নিশির ডাক। এমনই একটি ঘটনা ঘটেছে ২০০৪ সালে ৬ আগস্ট পটলগঞ্জ নামের একটি ছোট্ট গ্রামে। রবি নামের এক ২১ বছরের যুবক, সে অফিস থেকে বাড়ির দিকে যাচ্ছিল কবরস্থানের পাশ দিয়ে। সময় তখন ১২টা ৩০। হঠাৎ সে একটা মেয়ের কণ্ঠস্বর পায় এবং এদিকে ওদিকে তাকিয়ে দেখে কেউ নেই। তারপর সে বাড়ির পথে হাঁটতে শুরু করে। আবার সেই মেয়ের কণ্ঠস্বর পায় রবি। পিছনে তাকিয়ে দেখে একটা মেয়ে তার একদম সামনে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটো আগুনের মতো জ্বলছে, চুলগুলো এলোমেলো এবং পা নেই। রবির চোখ কপালে উঠে গেল। সে ভয়ে দৌড়ে ঘরে ফিরে আসার চেষ্টা করলো, কিন্তু পথ বদলে যাচ্ছে। এমন মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি তাকে আটকাচ্ছে। পরের দিন রবিকে নদীর ধারে মৃত অবস্থায় পাওয়া যায়। গ্রামের বুড়োরা বলে, যারা রাতে কবরস্থানের পাশ দিয়ে যায় তারা আর ফিরতে পারে না। নিশির ডাক তাদের টেনে নিয়ে যায়। আসলে কে সেই মেয়ে? কেন সে মানুষকে মারছে? আসুন তাহলে এটার আসল ঘটনা জানা যাক। তার জন্য আমাদেরকে সময়ের কিছুটা পিছনে যেতে হবে। সালটা তখন ১৯৯০। রিয়া নামে এক ১৮ বছর বয়সী নারী পটলগঞ্জ গ্রামে বসবাস করত। তার মা বাবা অনেক বছর আগেই মারা যায়। সে একাই থাকতো বাড়িতে। সকাল হলে বনে যেত ফুল আনতে এবং সেই ফুল বাজারে বিক্রি করে যা উপার্জন করত তা দিয়ে তার সংসার চলত। পরের দিন সকালে যখন রিয়া বনের মধ্যে ফুল আনতে যায়, তখন সে দেখে এক যুবকের মৃতদেহ পড়ে আছে। যুবকটির পেটের মধ্যে ছুরি ঢোকানো ছিল। রিয়া ছেলেটির কাছে যায়, তারপর পেট থেকে ছুরিটি টেনে বের করে দেয়। ছুরিটা যখন বের করলো রিয়া, গ্রামের একজন মানুষ তাকে দেখে ফেললো আর সে গ্রামে গিয়ে সবাইকে বলে দেয় যে রিয়া একজনকে খুন করেছে। তারপর গ্রামের সবাই মিলে রাতের বেলা রিয়ার বাড়িতে আগুন লাগিয়ে দেয় আর রিয়া আগুনে পুড়ে মারা যায়। রিয়ার মৃতদেহটা তার বাড়িতেই পুঁতে দেয় এবং রিয়ার বাড়িটা কবরস্থান হয়ে যায়। তারপর থেকে গ্রামের যেই কবরস্থানের পাশ দিয়ে রাতের বেলা যাতায়াত করে, সে আর বাড়ি ফিরতে পারে না কোনো দিন। নিশির ডাক তাকে টেনে নিয়ে যায় অন্ধকার জগতে।